হাই ফ্রেন্ডস, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো আশা করছি সবাই ভালো আছো, তো নিশ্চয়ই ভালো থাকবে, এটাই ভগবানের কাছে কামনা করি। তো সবাই ভালো থেকো। তো আমি চলে এসেছি ছাদে। ছাদে তোমাদের সঙ্গে ব্লগ আজকে কিছু করিনি, ভাবলাম ইন্টারেস্টিং ধাঁধা আছে আজকে, বুদ্ধির ধাঁধা। যারই বুদ্ধি আছে সেই ধাঁধার উত্তরটা দিতে পারবে, আর যার বুদ্ধি নেই সে পারবে না। কিন্তু বাজে হবে না, মানে নেগেটিভ হবে না, পজিটিভ হবে। কিন্তু আমিও ভেব মানে ভাবছি উত্তরটা, তোমরা ভাবো, আমিও ঠিক মতন জানি না, তো আমিও ভাববো উত্তরটা, তোমরা ভাবো। আমি অনেক ভেবেছি, প্রশ্নটা মাথায় এসেছে, কিন্তু উত্তরটা অনেক ভেবেছি, তো শেষে উত্তরটা নিশ্চয়ই দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর দেখো বাইরের ওয়েদারটা, বাইরের ওয়েদারটা কেমন, আর তোমাদেরকে দেখাচ্ছি বাইরের ওয়েদারটা। ছাদ থেকে, আমাদের ছাদ থেকে কি কি দেখা যায় সেটা তোমাদের ব্যাক ক্যামেরায় ছোট্ট করে দেখাচ্ছি। আর তারপরে তোমাদের সঙ্গে ধাঁধাটা প্রথমে শেয়ার করি, ধাঁধার প্রশ্নটা। ধাঁধার প্রশ্নটা শোনার জন্য সবাই রেডি হয়ে আছো বন্ধুরা? চলো ধাঁধার প্রশ্নটা শুনিয়ে দেই ফার্স্টে। আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ পুরো ভিডিওটা দেখো। এটা বুদ্ধির পরীক্ষা আমার বন্ধুদের তরফ থেকে, তরফে আমার তরফ থেকে আমার বন্ধুদেরকে আমি দিচ্ছি। তো চলো বলা যায়, রাত বারোটার পর, রাত বারোটার পর কার উপর কে চেপে বসে? রাত বারোটার পর কার উপর কে চেপে বসে? তো ধাঁধার উত্তরটা তোমরা ভাবো। আর প্রত্যেকদিন ঘরে করি, তো ভাবলাম আজকে ফাঁকা জায়গায় তোমাদের সঙ্গে ভিডিও করি, ছাদে চলে এসেছি। তো আরেকবার বলছি, রাত বারোটার পর কে কার উপর চেপে বসে? তো এটা বিয়ে হওয়া হোক বা অন্য কেউ হোক, কমেন্টটা নিশ্চয়ই দিতে পারবে। ফার্স্টেই বললাম নেগেটিভ হবে না পজিটিভ হবে। তো উত্তরটা ভাবতে থাকো, ততক্ষণ আমি বাইরের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো দেখো। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আম গাছ। এখানে তিনটে আম গাছ আছে দেখো, একটা হচ্ছে টক, একটা মিষ্টি, আর দুটো মিষ্টি আর একটা টক। তো এই যে এই যে আমগুলো দেখা যাচ্ছে, দেখো জুম করে দেখাচ্ছি, এই আমগুলো দেখা যাচ্ছে। তো এগুলা হচ্ছে প্রচণ্ড মিষ্টি। আর এই গাছটার আমগুলো, এগুলা হচ্ছে তোমার এই যে গাছটার, এটা হচ্ছে টক। আর এই গাছটার আমগুলো প্রচণ্ড লম্বা। তার দেখো পুরো মাঠ খালি, মাঠে এখন কোনো ধান চাষবাস হচ্ছে না, মাঠ খালি। আর এটা দেখো আমাদের নদী, এ দেখো নদী, বাড়ি থেকে পুরো নদীটা দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, চলো বাড়ি থেকে পুরো নদীটা দেখা যাচ্ছে। তো তোমরা ধাঁধার উত্তরটা কমেন্ট বক্সে দিতে পারলে না পারলে না, না বাড়ি থেকে পুরো দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ছাদ। দেখো আমি ছাদে দাঁড়িয়ে আছি। তো ছাদে কোনো জামা কাপড় মিলি না, শরীরটা খারাপ তাই ছাদে উঠি না, পায়ে প্রচণ্ড যন্ত্রণা হয়। তাই তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করবো বলেই তাই এসেছি। ভাবছি যে মানে সব দিন বাড়িতে করছি বাড়িতে করছি কেমন লাগবে, তাই ছাদে আসলাম। তো চলো অনেকক্ষণ তোমাদেরকে দেখা হলো, দেখানো হলো নদী টদী। দেখো নদী প্রচণ্ড জল বেড়েছে বৃষ্টিতে কালকে। তো চলো এবারে হচ্ছে ধাঁধার উত্তরটা দেওয়া যাক।
তো বন্ধুরা, ধাঁধার উত্তরটা তোমরা কমেন্ট বক্সে দিতে পারলে। আর তোমাদেরকে ধাঁধার উত্তরটা দেওয়ার আগে একটাই বলি, তোমাদের আমার যত বন্ধুরা আছে বা নতুন বন্ধু বা যারা আমার ফ্যামিলি মেম্বার আছে সকলকে বলছি, তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি সবচেয়ে পরিমাণ বেশি হয়েছে একটু কমেন্ট বক্সে জানিও। আমাদের এখানে তো সারা দিন ধরে কালকে মানে বিকাল চারটা থেকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে প্রচণ্ড পরিমাণে। আর অয়নের শরীরটা খারাপ, বৃষ্টি ভিজে ভিজে তোমার দাদা ভাইকে ওষুধ আনতে যেতে হয়েছে, এতটা শরীরটা খারাপ। তো আমি ভিডিও করে নিয়ে ওকে যে যাবো ভাত টাত খাওয়াবো, ওষুধ খাওয়াবো, তাই আমি চলে এলাম ফট করে ভিডিওটা বানাতে। এবার তোমাদের কার কার ওখানে বৃষ্টি হয়েছে এবং বন্যা হয়েছে, কার ঝড়ে গড় ভেঙে গেছে একটু কমেন্ট বক্সে জানিও। বন্ধুরা কেমন আছো ঝড় বৃষ্টিতে সবাই, এটাও জানিও। ঝড় বৃষ্টিতে সবার তো মানে সমান অবস্থা নয় না, অসুবিধা হতেই পারে মানুষের। তো একটু কমেন্ট বক্সে জানিও বন্ধু হিসেবে। তো চলো ধাঁধার উত্তরটা এবার দিয়ে দিই। রাত বারোটার সময় কে কার উপর চেপে বসে? আমিও ভাবি একটু নাকি, বলো বন্ধুরা, এটা কি স্বামী স্ত্রী হবে? মানে স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর উপর চেপে বসে না কি কি হবে বলো বন্ধুরা? আমি ভাববো, তাহলে আমিও একটু ভাবি। তোমরা যখন এতক্ষণ ভাবলে আমিও ভাবি একটু। আমি তো তোমাদেরকে আমার বাড়ির চারপাশটা পরিবেশটা দেখাচ্ছিলাম, কি হতে পারে মাথায় এলো এলো তো চলো, মাথায় এসেছে। আমি আগেই ভেবেছি তোমাদের সঙ্গে একটু দুষ্টুমি করলাম, তো একটু মেনে নিও তো দুষ্টুমি করার জন্য। তো চলো উত্তরটা দিয়ে দিই। উত্তরটা হচ্ছে রাত বারোটার সময় কে কার উপর চেপে বসে, কোনো স্বামী স্ত্রী নয়, কোনো অন্য কিছু বাজে কমেন্ট নয়। এটা উত্তর হচ্ছে মিনিটের কাঁটাটা সেকেন্ডের কাঁটার উপর চেপে বসে, এরকম মিনিটের কাঁটাটা সেকেন্ডের কাঁটার উপর এইভাবে চেপে বসে। তো বন্ধুরা জানতে পারলে রাত বারোটার সময় মিনিটের কাঁটাটা সেকেন্ডটার কাঁটার উপর চেপে বসে। আমি আরও বলছি, অনেকে আমার কমেন্ট করতে থাকো যে উত্তরটা কী হবে কী হবে, তো ব্লগ দেখো, ব্লগে নিশ্চয়ই জানতে পারবে। রাত বারোটার পর মানে রাত বারোটা যখন বাজবে তখন মিনিটের কাঁটার উপর সেকেন্ডের কাঁটাটা চেপে বসে। রাত বারোটার সময় মিনিটের কাঁটাটা ওপর সেকেন্ডের কাঁটাটা চেপে বসে। তো এটাই ছিল উত্তর। তো যারা যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, আমার পাগলামি বা আমার ধাঁধা বা আমার ব্লগ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা পুরো ভিডিওটা দেখলে সকল বন্ধুদেরকে বলছি, যারা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, শর্ট ভিডিও ব্লগ ভিডিও দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট জানিও। আর আশা করছি তোমরা সবাই ভালো থাকবে। আরও ঝড় বৃষ্টি হবে না কি জানি না, তো শুনছি আমাদের পাশে বৃষ্টি হবেই পশ্চিম মেদিনীপুরে রবিবার পর্যন্ত, তো জানি না তারপরে কি হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসতে চলেছি। বাই।